দিব না, দুটো লাইন আপনাদের জন্য গাইছি, সবাই একসাথে গাইবো, ঠিক আছে? তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? সবাই বলতে যে মনে বলতে তো কতটা তোমায় ভালোবাসি, চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছেই ফিরে আসি। তোমার সবাই তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? বলতে বলতে চলতে চলতে আবারও ফিরে আসবো, কথা দিচ্ছি। ভালো থাকবেন সবাই। কেমন আছেন? আমার খুব ভালো লাগছিল আজকে পারফর্ম করবো আপনাদের সামনে, কিন্তু এটা একটা ব্যাড লাক, আমি এসেও পারফর্ম করতে পারছি না সময় স্বল্পতার জন্য। বাট
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গালফ বাংলাদেশ বিজনেস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে আমাদের সামনে এবার আপনাদের জন্য শুভেচ্ছা বিনিময় করবেন। হ্যাঁ, আমাদের গালফ অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব আমাদের যারা যারা।
মানুষ বোঝে না, টাইম নষ্ট। তো হ্যালো গাইজ, টাইম শেষ, টাইম শেষ, মানুষ বুয়া বুয়া বলতেছে। আসলে খুব দুঃখজনক যে ইমরান খান গান গাইতে পারলো না, দুই লাইন গাইছে। আর ওদিকে বলো দেওয়ার টাইম ছিল এগারোটা, এগারোটা টাইম শেষ, তারপর দুই লাইন গাইছে। আর এদিকে পাবলিক চলে যেতেছে, ট্রলি সব বন্ধ। তুমি কি বলো, ইমরান খান গান গাইতে পারলো না? হ্যাঁ, দুঃখ, এর এই দুঃখ কি মেনে নেওয়া যায়? হ্যাঁ, এই এই দুঃখ কি মেনে নেওয়া যায়? হ্যাঁ, তো অনেক শখ করে অনেক ইয়ে করে দূরের থেকে আসছি গান শোনার জন্য, কিন্তু শুনতে পারি নাই। বলো দেওয়ার টাইম ছিল এগারোটা পর্যন্ত, তো তারপর দুই লাইন গাইছে আমাদের জন্য। সবাই ভুল বুঝছেন না, নেক্সট টাইম আবারও দেখা হবে, আবারও গাইবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরে মানুষ রে, চল।